জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আত্মপ্রকাশ হয়েছে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। তরুণদের এই নতুন দলের নামের ইংরেজি রূপ হবে ন্যাশনাল সিটিজেন্স পার্টি ncp. শুক্রবার বিকেল সোয়া চারটায় জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশে অনুষ্ঠান শুরু হয়। মানিক মিয়া অ্যাভিনিউয়ে দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানের আয়োজন করা হয়। তরুণদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক হিসেবে নাহিদ ইসলামের নাম ঘোষণা করা হয়েছে। দলটির সদস্য সচিব পদে রয়েছেন আখতার হোসেন।
জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন এক দফার ঘোষক নাহিদ ইসলাম।
বাংলাদেশে যে বিভাজনের রাজনীতি তৈরি করে বাংলাদেশের জনগণকে দুর্বল করে রেখে এই রাষ্ট্রকে দুর্বল করে রাখার যে ষড়যন্ত্র তৈরি হয়েছিল, সেই ষড়যন্ত্র আমরা জুলাই গণ অভ্যুত্থানে সকলের ঐক্যের মাধ্যমে ভেঙে দিয়েছি।
জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে দুজনের নাম ঘোষণা করেন জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ইসমাইল হোসেন রাব্বির বোন মিম আক্তার। রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে আজ সন্ধ্যা সোয়া ছয়টার দিকে দলের কমিটি ঘোষণা শুরু হয়। আহ্বায়ক ও সদস্য সচিবের নাম ঘোষণার পর দলের আংশিক অর্গানোগ্রাম পড়ে শোনান আখতার হোসেন। কমিটিতে মোট একশো একান্নটি পদ রয়েছে। আখতার হোসেন বলেন, নতুন দলের জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক পদে রয়েছেন সামান্তা শারমিন ও আরিফুল ইসলাম আদিব। জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব পদে রয়েছেন তাসনিম জারা ও নাহিদা সারওয়ার নিভা। মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল পদে রয়েছেন হাসনাত আবদুল্লাহ এবং মুখ্য সংগঠক উত্তরাঞ্চল পদে রয়েছেন সারজিস আলম।
আমাদের এই রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি এই মিউচুয়াল রেসপেক্টটা থাকে, আগামীর বাংলাদেশ হবে অপ্রতিরোধ্য বাংলাদেশ।
আখতার হোসেন আরও জানান, নতুন দলের মুখ্য সমন্বয়ক পদে নাসির উদ্দিন পাটোয়ারী, জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক পদে আব্দুল হান্নান মাসউদ দায়িত্ব পালন করবেন। পরে দলের যুগ্ম আহ্বায়ক, যুগ্ম সদস্য সচিব ও যুগ্ম মুখ্য সংগঠকদের নাম ঘোষণা করেন তিনি। সাইদা সিদ্দিকা মালিহা, বার্তাবাহক টোয়েন্টি ফোর।